কেমন আছেন আপনারা সবাই? আমি মোজাহের ভাইয়ের অ্যাকাউন্ট থেকে লাইভে আসলাম। মোজাহের ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম। অনেকেই মোজাহের ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন এখানে। মোজাহের ভাই তো প্রথমেই বলে দিচ্ছি সবাইকে, চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ইউটিউব পেজ বা সরি ফেসবুক পেজ। আর চুপ করেন, কথা বলেন না, কথা বলেন না। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবেন মোজাহের ভাই অবশ্যই আপনাদের সবাইকে উপহার দেবে। আর অবশ্যই যখন পোস্ট করা হবে সবাই পোস্টের মধ্যে এবং কমেন্ট বক্সে এসে সবাই ফোন নম্বর এবং ঠিকানাটা দিয়ে যাবেন। ইনশাআল্লাহ মোজাহের ভাই আপনার একদম ঠিকানায় আপনার ইফতার এবং হচ্ছে সেহরি খাওয়ার সব কিছু ত্রাণ সব পাঠাই দেবে ইনশাআল্লাহ। সবাই ভরসা করবেন, সবসময় সাপোর্ট করবেন। দেখবেন মোজাহের ভাই অনেক ভালো মানুষ, সবাইকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ। সবাই তার পাশেই থাকবেন। ধন্যবাদ।